গর্ভাবস্থার এক থেকে নয় মাস নিজের বিশেষ খেয়াল রাখার কিন্তু পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা, কারণ এই সময় হওয়া ছোট ছোট কিছু ভুল থেকেও কিন্তু বড়সড় বিপদ হতে পারে। হ্যালো, আমি Olivia, Alivia's women's and pregnancy care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় এমন কি কি কাজ আছে, মানে যেগুলো বাড়ির কি কি কাজ আছে যেগুলো গর্ভাবস্থায় করা উচিত নয়, আর এমন কি কি কাজ আছে যেগুলো আপনি গর্ভাবস্থায় কোনো প্রবলেম ছাড়াই করতে পারেন। তো এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই অলিভিয়ার সাজেশন পেজটিকে ফলো করে দেবেন, আর আমাদের ইনস্টাগ্রাম আইডি অলিভিয়ার সাজেশন সেটাকেও কিন্তু ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভাবস্থায় প্রায় প্রত্যেকটা মহিলাই কিন্তু একটু দুর্বল বোধ অনুভব করে বা তাদের ইমিউনিটি পাওয়ার একটু কম হয়ে যায়। তো সেক্ষেত্রে গর্ভাবস্থায় মানে বাড়ির কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে বলা হয় যাতে বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো রকম ক্ষতি না হয়। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের তো অনেক পরিবর্তন হয়ই, যেমন সময়ের সাথে পেটের আকার বাড়তে থাকে, ওজন বাড়তে থাকে, আরও নানান রকম সমস্যা দেখা দিতে থাকে। তো সেক্ষেত্রে বাড়ির কিছু কাজ করতেও কিন্তু তাদের অসুবিধা হয়। তো এমন অনেক কাজ থাকে যে কাজগুলো করলে গর্ভবতী মা এবং গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। তো সেটা এবার আলোচনা করি। নাম্বার ওয়ান হচ্ছে ভারী কোনো জিনিস এই সময় তুলবেন না, যেমন কোনো এক বালতি জল হোক বা ঘড়ার জল হোক বা একটু বেশি পরিমাণে চালের ওজন হোক, বা আপনার যদি আগে একটা বাচ্চা থেকে থাকে তাকেও কিন্তু কোলে নেওয়া এই সময় যাবে না। কারণ প্রথম তিন মাস আপনি যদি ভারী কিছু জিনিস তোলেন বা ভারী কিছু জিনিস ওঠানামা করান তাহলে সেক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টার আপনি যদি এই ভারী কাজগুলো করেন তাহলে সেক্ষেত্রে কোমরে ব্যথা, পেটে ব্যথা, পেলভিকের এরিয়াতে ব্যথা এগুলো কিন্তু হতে পারে। এছাড়াও প্রিম্যাচিওর বেবিও কিন্তু জন্মাতে পারে। তো এই সময় ওই জন্য চেষ্টা করবেন যে কোনো রকম ভারী জিনিস যেন কোনো ওঠানামা না করা হয়, ভারী কোনো জিনিস যেন না তোলা হয়। দ্বিতীয় যে কাজটা হলো সেটা হলো গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা কিন্তু বেশি পরিমাণে করবেন না। আপনি যদি এই সময় প্রেগনেন্ট হন তাহলে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন নিচে যে রুমগুলো সেগুলোতে থাকার, কারণ দেখুন সিঁড়ি দিয়ে আপনি হয়তো উঠতে গেলেন বা নামতে গেলেন, সেক্ষেত্রে হতেই পারে অনেক সময় যে আপনি একটু পা পিছলে পড়ে গেলেন, তাহলে সেটা কিন্তু বাচ্চার জন্য এবং আপনার জন্য মারাত্মক ক্ষতি, মানে এটা মৃত্যু পর্যন্ত হতে পারে, এরকম একটা ক্ষতি হওয়ার আশঙ্কা হয়ে থাকে। তো আপনাকে এই সময় সিঁড়ি দিয়ে ওঠা নামাটা একটু কিন্তু এড়াতে হবে।
তিন নম্বর কাজ হলো ঝুঁকে কাজ করা যাবে না। আপনার যদি মানে আপনাকে যদি ডাক্তার বলে থাকে যে আপনার প্লাজেন্টা প্রিভিয়া আছে বা মানে হচ্ছে প্লাজেন্টা একদম সার্ভিক্সের মুখে আছে বা আপনার সার্ভিক্স ছোট, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বসে ঘর মোছা যাবে না, তারপর ভ্যাট হয়ে কিন্তু ঝাড়ু দেওয়া যাবে না, কাপড় কাচা যাবে না। এমনকি যদি মেঝেতে কোনো জিনিস পড়ে থাকে আপনি এবারে ডাইরেক্ট মানে একদম হ্যাট হয়ে সেটাকে কিন্তু কুড়াতে যাবেন না। নাম্বার ফোর হলো শুয়ে থেকে সবসময় মোবাইল কিন্তু ঘাঁটবেন না। এটা কিন্তু বাচ্চার এবং বাচ্চার জন্য মারাত্মক ক্ষতি, কারণ এ থেকে যে তরঙ্গ বের হয় সেটা কিন্তু খুবই বিপজ্জনক। নাম্বার ফাইভ হচ্ছে কোনো কেমিক্যালযুক্ত এই সময় কোনো সাবান বা কোনো ধরুন মানে ঘর মোছার জন্য যে কেমিক্যালগুলো ইউজ করা হয় বা বাথরুম পরিষ্কার জন্য যে ইউজ করা হয় যে কেমিক্যালগুলো, এগুলো কিন্তু এই সময় করা যাবে না, কারণ এই কেমিক্যালের যে স্মেল সেটা থেকে বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। নাম্বার সিক্স হলো আপনি মাটিতে বসে মানে মেঝেতে বসে কোনো রকম কিন্তু সবজি কাটবেন না, তারপর কোনো রকম রান্নাও কিন্তু করবেন না, তারপর কোনো রকম বাসনও কিন্তু ধোবেন না। এক্ষেত্রে আপনি চেয়ার টেবিল কিন্তু ইউজ করতে পারেন। নাম্বার সেভেন হচ্ছে এক টানা পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকবেন না, দরকার হয় আপনি একটু হাঁটাচলা করবেন, কারণ এই সময় দেখুন এমনিতেই জলের পরিমাণ শরীরে কিন্তু বেশি থাকে, তো আপনি যদি এই সময় শুধু দাঁড়িয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু রক্ত সরবরাহ ঠিকমতো হতে পারবে না, জলের পরিমাণটা আরও বেড়ে যাবে এবং পা ফোলার সমস্যা বা পা ব্যথার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। নাম্বার এইট হচ্ছে অনেকের বাড়িতে বেড়াল থাকে, তো গর্ভাবস্থায় বেড়ালের কিন্তু পটি পরিষ্কার করা যাবে না, কারণ এই বেড়ালের পটির মধ্যে কিন্তু একরকম রাসায়নিক পদার্থ থাকে যেটা বাচ্চার এবং বাচ্চার মায়ের জন্য কিন্তু ক্ষতিকর। তো সেক্ষেত্রে আপনি যদি একাই মানে থাকেন সেই রুমের মধ্যে, সেক্ষেত্রে যদি আপনার কোনো হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, হাতের মধ্যে গ্লাভস পরবেন, দিয়ে সেটা পরিষ্কার করবেন, বা আপনার সাথে যদি কেউ থেকে থাকে তাহলে তাকে সেটা ক্লিন করে দেওয়ার কথা বলবেন। তো গর্ভাবস্থায় বাড়ির এই কাজগুলো কিন্তু আপনাকে করা থেকে একটু বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় আপনি তাহলে কী কী করতে পারেন? দেখুন, গর্ভাবস্থায় বাড়ির যে হালকা কাজগুলো সেগুলো কিন্তু আপনাকে করতে হবে, মানে আপনাকে কিন্তু অ্যাক্টিভ ঠিক থাকতে হবে। আপনি যদি সবসময় শুয়ে বসে থাকেন সেটা কিন্তু আরও খারাপ। তো নাম্বার ওয়ান হচ্ছে আপনি সবজি কাটার সময় অবশ্যই চেয়ার টেবিল ব্যবহার করবেন, রান্না করার সময় অবশ্যই আপনি চেয়ারে বসে রান্না করবেন। নাম্বার টু হচ্ছে অবশ্যই আপনি ঝাড় দেবেন, কিন্তু সেই ঝাড় দেওয়াটা মানে ঝাড়ুটা যেন একটু লম্বা হয় সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে কিন্তু একটু এক্সারসাইজ করতে হবে, একটু হাঁটাচলা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই Alivia's Suggestions পেজটিকে ফলো করে দেবেন, কারণ এখানে এমন কিছু tips বলা হয় যেগুলো ডাক্তারবাবুরা সময়ের অভাবে বলতে পারে না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।